বিভিন্ন জায়গায় আপনারা মাখা খাইছেন, আর আজকে আমার থেকে কদবেল মাখা খাবেন আর মনে পড়বে যে কি করে বানালো আর কি করে মজা হলো, এত টেস্ট হয় করে, এত স্বাদ হয় করে। স্বাদের গুঁতোয় আপনারা বুঝবেন যে খাওয়ার জন্য পাগল এবং অস্থির, সারাদিন মুখে টেস্ট থাকবে একবার গালে দিলে, এত স্বাদ, এত স্বাদ, এত মজা। আমার এখানে আঠাশ রকমের মশলা রয়েছে মোট, সর্বমোট আঠাশ রকমের মশলা পাবেন এবং সেই সেই স্বাদ করে বানাই দেওয়া হবে। আঠাশ রকম মশলা না হলে আমাকে ফুটেজ করে দেখতে পারেন, আমি দেখাই দেবো প্রমাণ সহ। আঠাশ রকম মশলা না হলে আপনারা বলবেন যে আমি মিথ্যা কথা বলি। এই দেখেন, খেয়াল করেন মাখা যায়। দর্শক এবারে খেয়াল করেন কদবেল মাখানো, সারাদিন মুখে রুচি থাকবে এবং খাইতে মজা, মন ভরা জিনিস আমি বিক্রয় করি। আজকে খাবেন আর মন ভরে যাবে, খাওয়ার জন্য পাগল থাকবে, এত মজা এত স্বাদ, খাওয়ালে কলিজা ভরে যাবে। এত সুন্দর করে মাখাই দেবো, কলিজা ভরা মাখা খাবেন তা মনটা ভরে যাবে। এত মজা করে সারা পৃথিবীর লোকে দেখেন আমাকে, আজকে ভিডিও কলে দেখেন এবং মন ভরে যাবে, খাওয়ার জন্য পাগল থাকবে, এত মজা করে। এই সেই কদবেল, ভাইরাল কদবেল মাখা। আমি সেই কেশবপুর পাইলট স্কুলের দোকানদার। আমি এখানে সপ্তাহে তিন দিন দোকান দিই, বৃহস্পতিবার, এই বুধ, সোমবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার আমাকে পাবেন কেশবপুর পাইলট স্কুলে। আমি এখনো অনেক অনেক দিন থেকে এখানে দোকান দিই, তেতাল্লিশ বছর দোকান দিলাম। এই দেখেন, খেয়াল করেন, খেয়াল করেন দর্শক, এবারে খেলেন, এটা দেখেন, এটা হলো বিট লবণ বলে, এনাকে বলে বিট লবণ। এনে এই সাত আট রকমের মশলা একসঙ্গে তৈরি করা, এই এই ঝালের গুঁড়ার সঙ্গে বললেন। আর এটা বিশ রকমের মশলা একসঙ্গে তৈরি করা এর সঙ্গে। এই এই যে ইন্ডিয়ান সিগারেট মশলা বলেন, আমার কাছে পাবেন, আর কোনো দোকানদারের কাছে পাবেন না। একটু দিলাম হালকা, একটু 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 মশলা দিলাম স্বাদ করে। এটা হলে কাসন দেওয়া বলে, একটু কাসন দিয়ে দিলাম। এই যে এই বাটা দিলাম, এই যে বিশের ঊর্ধ্বে মশলা একসঙ্গে তৈরি করা আসতে। এইটা বিশ রকমের মশলা, একজনের গালে একজন স্বাদ পায়, এই এই সেই মশলা দিলাম। আর এটা সিক্রেট মশলা, গোপন মশলা, এই দিলাম একটু মন ভরা জিনিস দিলাম। এবারে এক ফোঁটা খালি একজনের স্বাদ একজন পায়, এই যে এক ফোঁটার দাম অনেক, এবং খাইতে মজা এবং টেস্ট। এখানে যে কোনো লোক খাবেন, এখানে বলবে কি জানেন, শোনেন, বিশ্বের সমস্ত দোকানে খাইছেন, আর আমার থেকে সবার চেয়ে যদি আলাদা এবং টেস্ট এবং স্বাদ যদি না হয়, আমার কেউ টাকা দেবে না। প্রত্যেকে দশ হাজার করে টাকা দেওয়া হবে। চ্যালেঞ্জ থাকলো, ওপেন চ্যালেঞ্জ, ক্যামেরার সামনে বলছি, চ্যালেঞ্জ থাকলো, সারা বিশ্বের লোকের সঙ্গে বলছি, খেয়াল করেন। মাখা দেখেন, সারাদিন মাখা খান আর খেয়ে যান, এত স্বাদের ঘ্রাণ এবং টেস্ট এবং মজা এসে গেছে। দেখেছেন এর কদবেলে ঘ্রাণ এবং টেস্ট কেমন? এখানে যে গালে দেবেন
চামচ দিয়ে তুলে একটু দেখায় আবার।
দেখাই দিব, দিচ্ছি। দেখেন, এই দেখেন, এই সেই পাগল করা জিনিস এবং মজার জিনিস, খাওয়ার জন্য সিরিয়ালে থাকেন। এই দেখেন, বিভিন্ন ধরনের কায়দা করে মশলা দিয়ে তৈরি করা, যে যে কবার গালে দেবেন গালের স্বাদ পাবেন এবং মজা পাবেন এবং কলিজা ভরে যাবে। আঠাশ রকম স্বাদ, হ্যাঁ আঠাশ রকম মশলা, আঠাশ রকম টেস্ট এবং মজা এবং স্বাদ পাবেন। এই সেই ভাত না দিলে স্বাদ হবে না। এই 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 সেই মজা এবং।